দীর্ঘ 3 ঘন্টা ধরে পুডিংয়ের রেসিপি দেখেই যাচ্ছিলাম, দেখেই যাচ্ছিলাম। অবশেষে ডিসিশন নিলাম যে না, আমিও একটা বানিয়ে ফেলি। পুডিং তো বানালাম, তার চেহারা দেখে তো নিজেরই খেতে মন চাচ্ছে না, তো অন্যকে কি বলবো। প্রথমে আপনাদের দেখাতে চাই আমার মেয়ের রিয়াকশন কি। তার চোখের দিকে তাকালেই বুঝতে পারবেন যে আসলে আমার রেসিপিটা কতটা জঘন্য ছিল। শুধু আমার মেয়ে এরকমটা করে তা না, মেয়ের বাবাও কিন্তু সাথে এরকমটাই করে সবসময়। আমি যে কোনো রেসিপি তৈরি করি না কেন তাদের রিয়াকশন থাকে উল্টোপাল্টা। তবে হ্যাঁ, জামাই ভয় পেয়ে করুক আর এমনিতে করুক, যাই হোক চোখ বুজে সেটা খেয়ে নেয়। অবশেষে তো তাকে আমার প্রশংসা করতেই হবে, না হলে তো ভাত জুটবে না কপালে, তাই না? আমার এই ধরনের কথাবার্তা শুনে যেন আপনারা মনে করেন না যে আমি একটা ডাইনি বউ। আমার হাজবেন্ড আমাকে খুব কেয়ার করে, আমিও তার খুব কেয়ার করি। ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের কেয়ারিং মেয়ারিং নিয়ে আপনাদের সাথে কোনো কথা বলতে চাই না। তার আগে আপনি দেখে নেন আমি কিভাবে গোটাগুটি করতেছি, তাও ডিম আর দুধ দিয়ে। এই যে একখান ডিমের বেটার বানালাম, এটা দিয়ে হবে পুডিং। আর এই যে আমার গরিবের ওভেন, যাই হোক আপনারা যেন কিছু মনে করেন না, আমরা বাঙালি, আমরা গ্রামে থাকি, আমাদের কোনো ওভেন লাগে না, আমাদের চুলাই হচ্ছে ওভেন। আমরা যে কোনো সময় যে কোনো খাবার চুলাতেই গরম করে খেতে পারি। আমি এই যে চিনিরে পুরাই ক্যারামেল না কি বলে, যাই হোক ওটা বানায় নিয়েছিলাম। তারপরে সেই দুধটা ছেঁকে দিচ্ছি যাতে এর ভিতরে ডিমের কোনো দলা না থাকে, তার জন্য। আপনারা আমার রেসিপি দেখে কখনোই হতাশ হবেন না, কারণ আমি হতাশ করার মতো কোনো রেসিপি তৈরি করি না। যথেষ্ট একটু ধৈর্য নিয়ে একটু দেখলে পরেই হবে। ছাঁকনি দিয়ে দুধটা কোনোভাবেই বের হচ্ছিল না, তারপরে আমার 4G বুদ্ধি দিয়ে তারপরে হ্যান্ড উইক দিয়ে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে দিয়ে একটু বের করতেছিলাম। অবশেষে আমার সেই 4G বুদ্ধি কাজে লাগলো এবং ছাঁকনি দিয়ে আমি ছাঁকতে পারলাম। ওইদিকে আমার ওভেনে কিন্তু পানি গরম করতে দিছিলাম, তাই দুধটারে ভালো করে ঝেঁকে সুন্দর করে বসাই নিচ্ছি। এখন সেই আমার বাংলার ওভেনে দিয়ে দেবো, তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনার মধ্যে যে ইয়া বড় একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা একটু পরে আমি ঢাকার চেষ্টা করব। পুডিংটা বানাতে দেওয়ার পরে তো মনে একেবারে লাড্ডু ফুটতেছে বারবার, কখন হবে আর কখন খেতে পারবো। এদিকে তো আর সহ্য হচ্ছে না, যার কারণে বারবার ঢাকনা উঠাচ্ছি আর কাঠি দিয়ে মেপে দেখতেছি হয়েছে কিনা। দেখলেন দেখলেন কোনো কাণ্ড জ্ঞান আমার একেবারে হয়নি, কাঁচাতার মধ্যে দিয়ে দিছিলাম, পরের বার দিয়ে দেখি হয়ে গেছে, ফাইনালি উঠাই নিয়েছিলাম। এখন আর এর আর বেশি ঠান্ডা করতে দেয়নি, গরম গরম চাকু দিয়ে আগে কেটে নিচ্ছি, কারণ আমার আগে খেতে হবে। কারণ যে কোনো জিনিস বানাইলে আমার না খাওয়া পর্যন্ত আমার পেটের ভাত হজম হয় না। চারদিকটা ঘুরঘুর করে কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটের ভিতর উবোধ করে দেবো, তারপরে এটাকে আমি দেবো ঠাপ্পা। প্রচণ্ড জোরে ফেলানোর কারণে আমার পুডিংয়ের অবস্থা দেখুন, এক টুকরোর পর আর এক টুকরো উঠে বসে রয়েছে। যাই হোক ওটাকে কোনো রকম নামালাম, নামানোর পরে তো বুঝতেই পারছি খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, কিন্তু দেখতে একটু কেমন কেমন জানি হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি হয়েছে বলেন তো, যে জিনিসটা আমি তৈরি করে সেটা তো অনেক যত্ন করেই তৈরি করি, সেটা অন্যের কাছে ভালো নাও লাগতে পারে, তাতে আমার কিছু যায় আসে না, যাকে বলে I don't care. প্রথমে আমি 2-3 চামচ ঘন ঘন খেয়ে নিচ্ছিলাম, কারণ জিনিসটা যেহেতু আমি সুন্দর করে বানিয়েছি অবশ্যই ভালো হয়েছে, তো খেতে তো ভালো লাগবেই, তাই না? কয়েকবার খাওয়ার পরে মনে পড়লো আমার তো আবার একটা বিছুটির পাতা আছে, ওটারও তো টেস্ট করানো লাগবে, তাই না? ও মা, ওইটার কাছে নিয়ে যাওয়ার পরে যা করলো না, আপনারা নিজে কানেই শুনুন।
কেন পছন্দ হচ্ছে না?
অল্প একটু খাও, তোর জন্যই কিন্তু এটা ভাঙছে।
এটা তো আমার পুরনো স্বভাব, নিজের দোষ অন্যের উপর চাপানো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।